আপনি কি কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করেন এবং আপনার ইনকামটা অনেকটাই কম, আপনি চাইছেন আপনার এই ইনকামটাকে বাড়ানোর জন্য, তাহলে কিন্তু আপনি একদম সঠিক ভিডিওতে আছেন। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি শেষ পর্যন্ত দেখেন এই ভিডিওটা, তাহলে কথা দিচ্ছি আপনার যে ইনকাম বাড়ানোর যে পথটা, সেই পথটা দেখানোর দায়িত্ব কিন্তু আমার। দেখুন, ইনকাম বাড়াতে গেলে অ্যাকচুয়ালি কিন্তু দুটো পদ্ধতিতে কিন্তু ইনকাম আপনি বাড়াতে পারেন। সেটা কি না, এক হলো আপনি যে জবে আছেন বা যে ফিল্ডে আছেন, যে কাজটা করছেন, সেই কাজের মাধ্যমেই আপনি কি করে সেখান থেকে আপনি আপনার ইনকামটা বাড়াবেন। অথবা হতে পারে আপনি যে জবটা করছেন সেই জবের পাশাপাশি আপনাকে কিছু একটা করতে হবে বা সাইড একটা ইনকাম তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনার ইনকাম বাড়বে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি যে জবের মধ্যে আছেন সেই জবেই কি করে নিজেকে ডেভেলপ করবেন বা সেখানে কি করে উন্নতি করবেন এবং সেইখানে আপনি কিভাবে আপনার সেই জবের মাধ্যমেই, মানে আপনি যে স্কিলের উপরে কাজ করছেন সেই স্কিলের উপরেই আপনি কি করে জব করে আপনার ইনকামটাকে বাড়াবেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। দেখুন, সব থেকে প্রথমে কি করতে হবে, আপনি যে জবটা করছেন সেই জবটাকে যদি, সেই জবের মাধ্যমেই যদি আপনার ইনকামটা বাড়াতে চান, তাহলে সব থেকে প্রথমে আপনাকে যেটা করতে হবে যে প্রত্যেক দিন আপনাকে কিন্তু 1 ঘন্টা সময় কিন্তু বার করতে হবে। তো এটা হলো আপনার ইনকাম বাড়ানোর প্রথম রুলস। তাহলে প্রথম রুলসটা কি না, প্রথম রুলসটা হলো আপনাকে 1 ঘন্টা প্রত্যেক দিন কিন্তু সময় বার করতে হবে এবং সেই 1 ঘন্টায় কি করবেন সেইটা আমি আসছি, আস্তে আস্তে সমস্ত কিছু ডিটেলসটা বলবো। তো প্রথম রুলস হলো এটা, আপনাকে 1 ঘন্টা কিন্তু সময় বার করতে হবে। আচ্ছা, দ্বিতীয় কথা হলো আপনি যে ধরুন এবার এটা হলো মেন পয়েন্ট এই ভিডিওর পুরো সব থেকে, যে আপনি আপনার ইনকামটাকে বাড়াবেন, সেই ইনকাম বাড়ানোর যে মেন যে চাবিকাঠি বা মেন যে অস্ত্র, সেটা এবার বলছি, ভালো করে শুনুন। সেটা হলো আপনি যে আপনার ইনকামটাকে বাড়াবেন সেটা কেন বাড়াতে চাইছেন, হোয়াই, এই হোয়াইটাকে কিন্তু আপনাকে খুঁজতে হবে। দেখুন, আপনি যদি 100টা লোককে জিজ্ঞেস করেন, 100টা লোকই কিন্তু বলবে তাদের ইনকাম যাই হোক না কেন, কেউ 5,000 ইনকাম করছে, কেউ 10,000 ইনকাম করছে, কেউ 50,000 ইনকাম করছে, কেউ 1 লাখ করছে, কেউ 5 লাখ টাকাও ইনকাম করছে মাসে। কিন্তু আপনি যাকেই জিজ্ঞেস করুন না কেন, সে কিন্তু একটা জিনিস বলে যে আমার ইনকামটা আরেকটু বেশি হলে ভালো হয়। তো এক্ষেত্রে আপনি কেন আপনার ইনকামটা বাড়াতে চাইছেন? দেখবেন তারপর বলে যে আমার যা ইনকাম আছে সেই ইনকামে আমার সংসার খরচ চলছে না, তো আরেকটু যদি বাড়তো আমার ইনকামটা তাহলে খুব ভালো হতো এবং এই জন্য আমি আমার ইনকামটাকে বাড়াতে চাই। তো আপনার ইনকাম বাড়ানোর জন্য যদি এটাই কারণ থাকে বা এটাই যদি রিজন থাকে, তো এই রিজন তো সবাইয়ের কাছে আছে, তাহলে কেন সবাই পারছে না নিজের ইনকামটাকে বাড়ানোর জন্য? তো এখানে একটা ভালো করে আপনাকে জিনিস বুঝতে হবে যে আপনি যে আপনার ইনকামটাকে বাড়াতে চাইছেন, কেন বাড়াতে চাইছেন, এর একটা স্ট্রং পয়েন্ট বা একটা স্ট্রং ওয়াই কিন্তু আপনাকে খুঁজতে হবে। একটা বার্নিং ডিজায়ার কিন্তু আপনার মধ্যে আনতে হবে যে কেন আপনি আপনার ইনকামটাকে বাড়াতে চাইছেন। শুধু এইটুকু বলে দিলে হবে না যে না আমার সংসার খরচ চলছে না, তো তাই জন্য আমি আমার ইনকামটাকে বাড়াতে চাই। তো এই ধরনের এই ছোট্ট এই জিনিসটা তো সবাই বলে, কিন্তু এই কারণে কিন্তু আপনি আপনার ইনকাম বাড়াতে পারবেন না। তো এর পরের যে স্টেপগুলো আমি বলবো, তো সেই স্টেপগুলোও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন না যদি না আপনি আপনার স্ট্রং why খুঁজে পান যে কেন আপনি আপনার ইনকামটাকে বাড়াতে চাইছেন। তাহলে প্রথম যে কারণটা, যে স্ট্রং যে কারণ আপনাকে খুঁজে নিতে হবে যে কেন আপনি আপনার ইনকামটাকে বাড়াতে চাইছেন। তো এটার একটা মেজর ইমোশনাল পেন পয়েন্ট খুঁজুন। ইমোশনাল পেন পয়েন্ট কি হতে পারে? সাপোজ ধরুন আপনি যে প্রত্যেকদিন অফিস যাতায়াত করছেন, আমি এটা এক্সাম্পলের জন্য বলছি। সাপোজ ধরুন আপনি রোজ সাইকেলে করে অফিস যাতায়াত করছেন, ঠিক আছে? তাহলে সাইকেল চালিয়ে যে অফিস যাতায়াত করা, এটার যে কষ্ট, শরীরে যে কষ্ট হয়, সারাদিন পরে যে শরীর পুরো ভেঙে যায়, সাইকেল চালাতে পারেন না, তবুও কিন্তু আপনি সাইকেল চালিয়ে অফিসে যাচ্ছেন। তো এই যে কষ্টটা, আপনি মনে মনে ভাবুন বা মনে মনে স্থির করুন, এই কষ্টটা যেন আমি সারা জীবন আমাকে করতে না হয়। তো তার জন্য, এর জন্য আমাকে আমার ইনকামটা বাড়াতে হবে, যাতে আমি একটা বাইক নিতে পারি, বাইকে করে যেতে পারি, কিংবা আমি ক্যাবে করে অফিস যেতে পারি। তো এই যে বার্নিং ডিজায়ার বা এই যে ইমোশনাল পেন পয়েন্ট, এই পেন পয়েন্টটাকে আপনাকে ফার্স্ট খুঁজতে হবে। তো এই যে পেন পয়েন্টটা সবার ক্ষেত্রে কিন্তু এক হবে না, আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, আমার ক্ষেত্রে আলাদা হতে পারে, আরেকজনের ক্ষেত্রে আলাদা হতে পারে। কিন্তু এই ইমোশনাল স্ট্রং পেন পয়েন্টগুলো আপনাকে প্রথমে খুঁজে বার করতে হবে। আপনার এরকম হতে পারে যে আপনার বয়স্ক বাবা মার জন্য যে আপনার ট্রিটমেন্ট করাতে হয়, সেই ট্রিটমেন্টটা আপনি টাকার জন্য ভালো করে করাতে পারছেন না, কিংবা সেই ট্রিটমেন্টটার জন্য বা যে আপনি চিকিৎসা করাচ্ছেন সমস্ত ওষুধপত্র আপনি সঠিক সময়ে কিনতে পারছেন না, বা সব ওষুধগুলো কিনে দিতে পারছেন না। তো এই ইমোশনাল পেন পয়েন্টটাকে, এইটাকে আপনার মধ্যে ধরে রাখতে হবে যে আমি আমার ইনকামটাকে কেন বাড়াবো, কারণ আমার অসুস্থ বাবা মা কিংবা বয়স্ক বাবা মার জন্য যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা আমি ভালো করে করাবো। তো এই কারণে আমি আমার ইনকামটাকে বাড়াতে চাই। অথবা হতে পারে ধরুন আপনার বিয়ে হয়ে গেছে, যদি আপনার ছেলে মেয়ে থাকে, তো সেই ছেলে মেয়ের জন্য যে সঠিক তাদের জন্য যা যা কিছু করার বা তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো দেওয়ার, সেইগুলো আপনি সমস্ত কিছু আপনি দিয়ে উঠতে পারছেন না, তো তার জন্য আপনার ইমোশনাল কষ্ট হচ্ছে। তো এই ইমোশনাল কষ্টটাকে আপনি নিয়ে নিন এবং মনে মনে স্থির করুন যে আমি আমার ইনকামটাকে এই কারণে বাড়াতে চাই যাতে আমি আমার সন্তানদেরকে বা বাড়ির ফ্যামিলিকে ভালোভাবে রাখতে পারি। তো এই ইমোশনাল পেন পয়েন্টটা নিয়ে নিন। তো এইরকম ভাবে যদি আপনি আপনার সেটা যা খুশি হতে পারে, আমি তো এরকম দুটো কি তিনটে উদাহরণ দিলাম, কিন্তু আপনাকে প্রথমে এই ইমোশনাল একটা কি দুটো কি তিনটে কি পাঁচটা, যার কারো ক্ষেত্রে একটা হতে পারে, কারো ক্ষেত্রে দুটো হতে পারে, কারো ক্ষেত্রে পাঁচটা হতে পারে, কিন্তু এই ইমোশনাল পেন পয়েন্টগুলো লিখে নিন যে আমি সারা এই যে কষ্টটা আমি এখন করছি, এই কষ্টটা আমাকে যাতে সারা জীবন করতে না হয় তার জন্য আমি আমার ইনকামটাকে বাড়াবো। তো আপনি যখন এই ইমোশনাল পেন পয়েন্টগুলোকে খুঁজে নেবেন এবং আপনার ইনকাম বাড়ানোর প্রধান কারণ এইগুলোকে মানে দাঁড় করাবেন, এইগুলো ভাববেন যে এটা আমার প্রধান কারণ, আমাকে ইনকাম বাড়াতেই হবে, না হলে কিন্তু আমাকে এই জিনিসগুলো সহ্য করে যেতে হবে। তো এরকম যদি ইমোশনাল পেন পয়েন্টগুলো খুঁজে বের করেন তাহলেই কিন্তু আপনি আপনার ইনকামটাকে বাড়াতে পারবেন। যদি নর্মাল আপনি ওই যে প্রথমেই যে বললাম যে আমার সংসার চলছে না, আমাকে ইনকাম বাড়াতে হবে, এই নর্মাল এই জেনারেল যে কারণটা, এই জেনারেল কারণ দিলে হবে না, কিন্তু আপনাকে বার্নিং ডিজায়ার খুঁজতে হবে বা এই ইমোশনাল পেন পয়েন্টগুলোকে খুঁজতে হবে। তো এটা হলো প্রধান কারণ। আর প্রথমেই বলেছিলাম কি না, 1 ঘন্টা করে সময় আপনাকে বার করতে হবে। তো এই দুটো জিনিস হলো। এইবার আসি, এবার দেখুন এখানে আপনাকে একটা জিনিস বলি, আপনার ইনকাম বাড়াবার জন্য কিন্তু আপনাকে হিউজ অনেক কিছু পরিবর্তন করতে হবে না, কিন্তু ছোট্ট ছোট্ট কিছু কিছু জিনিস কিন্তু পরিবর্তন করলেই আপনি বেশ কয়েক মানে আগামী কয়েক বছরের মধ্যেই কিন্তু আপনি কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। 1-2 বছরের মধ্যেই কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে কি করতে হবে, ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে বা পরিবর্তন করতে হবে। তো প্রধান দুটো কারণ তো আপনাকে বললাম, 1 ঘন্টা সময় বার করতে হবে আর আপনার এই ইমোশনাল পেন পয়েন্টগুলোকে খুঁজতে হবে, যেটাকে আপনার কারণ হিসেবে আপনার কাছে রাখতে হবে যে আমি এই কারণে ইনকাম বাড়াতে চাই। এইবার আসি, ধরুন আপনি যে জবটা করছেন, বেশিরভাগ ক্ষেত্রে কি হয় দেখবেন মানুষ কি করে যে আমি তো জব করছি, আমি তো মাসের শেষে এক স্যালারি পেয়েই যাব। তাতে কি হয়, অফিসে যে পৌঁছানোর টাইম বা অফিস থেকে বেরোনোর যে টাইম, হ্যাঁ যদি কোম্পানিতে কোনো স্ট্রিক্ট মানে রুলস যদি না থাকে তাহলে দেখবেন এগুলোকে অনেকেই কিন্তু ইগনোর করে। ধরুন কারো যদি অফিস টাইম থাকে 10টা, সে দেখবেন অফিসে গিয়ে পৌঁছাবে 10টা 15, 10:30, 10:45। তো এইভাবে টাইমিংগুলো অনেকেই মেনটেন করে, কিন্তু এইখানে আপনাকে স্ট্রিক্ট হতে হবে। যদি আপনার অফিস টাইম 10টাই হয় তাহলে আপনি 10টাতেই পৌঁছান, দরকার হলে 5 মিনিট আগে পৌঁছে যান। এবং আপনার অফিস টাইম যেটা শেষ হচ্ছে, ঠিক আছে, সাপোজ ধরুন 5টা, 6টা, 7টা যাই হোক না কেন, ধরুন যদি আপনার অফিস শেষ হয় 6টা, 6টা মানে 6টাতেই বেরোন, দরকার হলে আরো 15-20 মিনিট এক্সট্রা কাজ করুন। তো প্রথম যে রুলস, যে মানে এই ছোট ছোট যে চেঞ্জগুলো করতে হবে, এই চেঞ্জগুলোর মধ্যে এটা একটা চেঞ্জ, অফিস আপনি টাইমিং মেনটেন করুন। এইবার ধরুন আপনি যে কাজটা করছেন, ঠিক আছে, যে কাজটা আপনাকে দেওয়া হচ্ছে সেই কাজটা আপনি ডেডলাইনের মধ্যে সবসময় শেষ করুন। দরকার হলে সেই ডেডলাইন থেকে একদিন দুদিন আগেই কাজটা শেষ করে দিন, কিন্তু আপনাকে ডেডলাইন মেনটেন করে কাজ শেষ করতে হবে। অনেকেই দেখবেন আবার এরা যারা চাকরি করে অনেকের মধ্যেই এই সম্ভাবনাটা থাকে, ঠিক আছে আমাকে যতটুকু কাজ দেওয়া হলো আমি ততটুকুই করে দেবো, ব্যাস টাইমে করে দিলাম, আমি তো মাসের শেষে স্যালারি পেয়ে গেলাম। তো এই মানসিকতা কিন্তু আপনার মধ্যে রাখলে চলবে না। আপনাকে মানসিকতা রাখতে হবে, আপনি যে কোম্পানিতে কাজ করছেন আপনাকে মানসিকতা রাখতে হবে সেই কোম্পানির আপনি যেন ওনার। ওনাররা কি করে, সেই কোম্পানির যাতে প্রফিট হয়, সেই কোম্পানি যাতে সবসময় ডেভেলপ করে, সেই কোম্পানি যাতে উঁচুতে উঠতে পারে, তার জন্য সবসময় কাজ করে যায়। আর এমপ্লয়িরা কেন কাজ করে, আমি সব এমপ্লয়ীদেরকে বলছি না, কিন্তু মেজরিটি অফ এমপ্লয়িরা কি করে না, আমি মাসের শেষে আমার স্যালারিটা পেয়ে গেলেই হলো, এই অ্যাটিটিউড থাকে। কিন্তু এই অ্যাটিটিউড যদি আপনি আপনার মধ্যে রাখেন, তাহলে কিন্তু আপনি কোনোদিন আপনার জবে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনার ইনকাম বাড়াতে পারবেন না। হয়তো কিছুটা ওই বছরে বছরে যেমন 2 বছর 3 বছর অন্তর ইনক্রিমেন্ট হয়, সেইটুকুই ইনক্রিমেন্ট হবে, কিন্তু আপনি এক্সপোনেনশিয়াল যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু আপনি পাবেন না। তো সেই গ্রোথ পেতে গেলে আপনাকে কিন্তু ওনার মাইন্ডসেট হতে হবে। মানে আপনি যে কোম্পানিতে কাজ করছেন আপনাকে ভেবে নিতে হবে সেই কোম্পানিটা আপনার। আপনার কাছে যদি কোনো কাজ নাও থাকে, মানে আপনার যে বস আছে বা আপনার যে সিনিয়র আছে তারা যদি কাজ নাও দিতে পারে, তাহলে আপনি কি করুন, খুঁজে খুঁজে কাজ করুন যে হ্যাঁ আমার কাছে এই মুহূর্তে কাজ নেই, তাহলে কোন কাজটা করলে কোম্পানির লাভ হতে পারে বা একটা কোম্পানির কাজটা এগোতে পারে, সেই কাজগুলো খুঁজে খুঁজে করুন। কিংবা ধরুন আপনি এটা দেখুন যে আমি এমন কি করলে এই কোম্পানির প্রফিট বাড়তে পারে, বা আমি এমন কি করলে এই কোম্পানির ভালো হতে পারে। তো এই রকম মানসিকতা আপনার মধ্যে আনুন এবং এইভাবে কাজ করে যান। এবং দেখবেন প্রাইভেট কোম্পানিতে অনেক ক্ষেত্রেই কি হয়, প্রচুর পলিটিক্স থাকে, হ্যাঁ, এ ওর পিছনে লাগে, ও ওর পিছনে লাগে, তো এই ধরনের জিনিসগুলো কিন্তু থাকে। কিন্তু এই জিনিসগুলো থেকে কিন্তু আপনাকে এড়িয়ে যেতে হবে, আপনাকেও ওদের সঙ্গে জড়িয়ে পড়লে হবে না। যারা পলিটিক্স করছে বা যারা এই ধরনের কাজ করে তাদেরকে করতে দিন। আপনি শুধু এমন করুন, নিজেকে এমনভাবে তৈরি করুন যে সেই পলিটিক্স থেকে বা সেইখান থেকে নিজেকে শুধু আপনি যাতে নিজেকে ডিফেন্ড করতে পারেন, নিজেকে আটকাতে পারেন। কারণ তারা যে পলিটিক্স করছে বা তারা যে মানে খারাপ জিনিসটা করতে চাইছে আপনার উপরে, যেন সে করতে না পারে, তো সেই রকম ভাবে নিজেকে তৈরি করুন। তো এই ধরনের যে ছোট ছোট চেঞ্জগুলো, এই ছোট্ট ছোট চেঞ্জগুলো কিন্তু আপনাকে সব প্রথমে করতে হবে, ঠিক আছে? এইবার আসি, ধরুন আপনি যে স্কিলের উপরে কাজ করছেন বা আপনি তো কোনো না কোনো একটা ফিল্ডে কাজ করছেন, তো তার তো কিছু না কিছু স্কিল আছে। এইবার এই যে বললাম, প্রথমেই যে বলেছিলাম 1 ঘন্টা সময় প্রত্যেক দিন আপনাকে বার করতে হবে। তো এই 1 ঘন্টা সময় বাড়িতে আপনি কি করুন, আপনি যে স্কিলের উপরে কাজ করেন বা আপনার যেটা কাজ, তো সেই কাজটাকে নিয়ে প্রতিনিয়ত শিখতে থাকুন, নতুনত্ব জিনিস শিখতে থাকুন। এমনভাবে সেই জিনিসগুলোকে শিখে নিন এবং এত ভালো করে শিখে নিন, আপনার কোম্পানিতে আপনি যে কাজটা করছেন সেই কাজটা তো আরো অনেক এমপ্লয়িরা করছে, আপনি যেন সমস্ত এমপ্লয়ীদের থেকে বেস্ট ওয়ার্ক আপনি দিতে পারেন বা বেস্ট আউটপুট আপনি যেন দিতে পারেন। তো তার জন্য ছোট্ট ছোট্ট একটু একটু করে রেগুলার যদি 1 ঘন্টা করে আপনি বসেন এবং একটু একটু জিনিস যদি নতুন নতুন জিনিস শিখতে থাকেন, তাহলে কিন্তু আপনার স্কিলটা কিন্তু দেখবেন 6 মাসে 1 বছরে দেখবেন আপনার কোম্পানিতে যত সবাই কাজ করে তাদের থেকে সবার টপে পৌঁছে যাবে। এবং যখনই আপনি এই ধরনের আউটপুট দেবেন, এই ধরনের কাজ করবেন, তখন দেখবেন ম্যানেজমেন্ট লেভেল থেকে, কোম্পানির উপর থেকে তারা কিন্তু আপনার উপরে ফোকাস থাকবে, তারা কিন্তু আপনাকে প্রায়োরিটি দেবে। এবং সেই সময় আপনি যখন তাদেরকে অ্যাপ্রোচ করবেন, আপনি যখন তাদেরকে বলবেন যে দেখুন আমি এই এই কাজ করছি, আমি আমার আউটপুট এত বেশি দিচ্ছি, আমার স্যালারিটা একটু বাড়ানো উচিত বা ইনক্রিমেন্ট করা উচিত, তখন দেখবেন সে কিন্তু করবে। এছাড়াও অনেক এমন কোম্পানি হতে পারে, দেখবেন যে আপনি ভালো কাজ করছেন, আপনি এই সমস্ত জিনিসগুলো কিন্তু করছেন, তা সত্ত্বেও আপনার ইনকাম বাড়ছে না। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে দেখুন, এক্ষেত্রে আপনাকে করতে হবে, দেখুন অনেক সময় দেখবেন একটা জলের বোতল কিংবা একটা চিপসের প্যাকেট আপনি যদি পাড়ার দোকান থেকে কেনেন তার যা রেট, আপনি যদি একটা কোনো বড় দোকান বা কোনো শপিং মল থেকে কেনেন তার যা রেট, আবার সেই জিনিসটাই আপনি যখন কোনো এয়ারপোর্ট থেকে কিনবেন কিংবা সুপার কোনো বড় মল থেকে কিনবেন যেখানে সবাই বড় বড় সেলিব্রিটিরা যায় সেইখান থেকে কিনবেন, দেখবেন প্রত্যেকের জায়গার কিন্তু দাম কিন্তু আলাদা। তার মানে কি, জিনিস কিন্তু একই, হয়তো তার কোয়ালিটিটা একটু বেটার হয়, কোম্পানি আলাদা হয়, তো কিন্তু তার দাম কিন্তু আলাদা হয়ে যায়। একটা জলের বোতল আপনি যদি পাড়ার বোতলে 10 টাকা 15 টাকায় কেনেন, সেটাই অন্য জায়গায় 20-30 টাকা হয়ে যায়। সেই জিনিসটাই আবার অন্য জায়গায় 50-60 টাকা হয়ে যায়। সেই জলের বোতলটাই আবার কিছু কিছু প্রিমিয়াম হোটেলে বা এয়ারপোর্টে বা অন্য জায়গায় সেখানে 100-150 টাকা হয়ে যায়। তাহলে দেখুন জিনিস কিন্তু এক, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়ে যাচ্ছে। কেন? এর কারণ হচ্ছে প্লেস। মানে আপনাকে প্লেস খুঁজতে হবে। ধরুন আপনি আপনাকে যে সমস্ত জিনিসগুলো বললাম, কন্টিনিউ আপনার স্কিলের উপরে কাজ করা, সেখানে ডেভেলপ করা, এই সমস্ত কিছু আপনি করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার যদি ইনকাম না বাড়ে, স্যালারি যদি না বাড়ে, তার মানে আপনাকে বুঝতে হবে আপনি যে প্লেসে আছেন, মানে যে কোম্পানিতে আছেন, সেই কোম্পানিটা হয়তো ছোট বা সেই কোম্পানিতে আপনার মানে ডেভেলপ হচ্ছে না বা আপনার ইনকাম বাড়ছে না। তো যখন আপনি নিজেকে এই পুরোপুরি এই স্কিলগুলো দিয়ে তৈরি করবেন এবং যখন যখন সমস্ত কিছু তৈরি করে নেবেন, তখন দেখবেন আপনার মধ্যে একটা কনফিডেন্ট চলে আসবে। তখন দেখবেন এই সেম জিনিসটাই অনেক সময় দেখবেন সেম কাজ একটা কোম্পানিতে করলে সেখানে তাকে মাইনে দিচ্ছে হয়তো 15,000 টাকা, আর সেম কাজটাই অন্য একটা কোম্পানিতে করলে তাকে হয়তো মাইনে দিচ্ছে 20,000 টাকা, আর ওই সেম জিনিসটাই অন্য আরো একটা কোম্পানিতে করলেই সেম কাজ করছে কিন্তু সেখানে হয়তো মাইনে দিচ্ছে 30,000 টাকা। তাহলে এই জায়গাটা বুঝতে হবে যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন, আপনি হয়তো আপনার আউটপুট কিন্তু বেস্ট দিচ্ছেন, কিন্তু আপনার ইনকাম বাড়ছে না। তখন কিন্তু আপনাকে কি করতে হবে, সেই প্লেস চেঞ্জ করতে হবে, মানে আপনাকে সেই বড় কোম্পানিতে যেতে হবে। তো এইবার আপনি বললেন সেই বড় কোম্পানিতে যাওয়ার জন্য আপনাকে যা যা করতে হবে, মানে ধরুন সেই বড় কোম্পানিতে যাওয়ার জন্য আপনাকে সেই বড় কোম্পানিগুলোর লিস্ট বার করতে হবে, সেগুলো লিখে নিন। সেই বড় কোম্পানিগুলোতে যাওয়ার জন্য আপনাকে কোন অ্যাট্রাকটিভ সিভি বানাতে হবে, সেটা বানান। সেই বড় কোম্পানিতে যাওয়ার জন্য বা সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য হয়তো অনেক বড় কোম্পানিতে হতে পারে যে ইংলিশ কমিউনিকেশন চায়, আপনি হয়তো যে স্কিলের ওপরে কাজ করছেন সেই স্কিলে আপনার দক্ষ আছে, আপনি সমস্ত কিছু ভালো করে করতে পারবেন, কিন্তু আপনার ইংলিশ কমিউনিকেশনটা ভালো নেই, মানে ইংলিশে আপনার কমিউনিকেশন হয় না, তাহলে কিন্তু আপনাকে প্রথমে ইংলিশ কমিউনিকেশনটা শিখতে হবে। তো যখনই এটা শিখবেন এবং আপনার নলেজ যখন অনেকটা বেশি থাকবে বা স্কিল হাই থাকবে, তখন আপনি সেই কোম্পানিগুলোতে যান, ইন্টারভিউ দিন। সেই কোম্পানিতে যখন আপনি সিলেক্ট হয়ে যাবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার কিন্তু ইনকাম বেড়ে গেছে। তো এইভাবে সমস্ত জিনিস কিন্তু আপনাকে দেখতে হবে, বিশেষ করে আপনার ওপর আপনাকে ছোট ছোট চেঞ্জেসগুলো আনতে হবে। তো এই চেঞ্জেসগুলো যখন আনবেন তখন দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার ইনকাম কিন্তু বেড়ে যাবে। এবং এই জিনিসগুলো আমি কেন বলছি, দেখুন এই জিনিসগুলো আমি নিজে আমার জীবনে আমি অ্যাপ্লাই করেছি এবং যে রেজাল্টটা পেয়েছি আর সেই কনফিডেন্ট থেকে কিন্তু আজকের এই ভিডিওটা আমি রেকর্ড করছি এবং আপনাকে বলছি। তো আশা করছি হয়তো সমস্ত জিনিস কিন্তু আমি হয়তো এখানে এই পুরো ভিডিওটায় বলে উঠতে পারলাম না। যদি আরও কোনো জায়গায় ডাউট থাকে বা কোনো কোনো জায়গায় আরও আপনি এই বিষয়টা জানতে ইচ্ছা করছেন, নিচে কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই সেটার ওপর আবার সেই পয়েন্টটার ওপর ডিটেলসে কিন্তু আপনাকে আলোচনা করে দেবো বা একটা ভিডিও আমি বানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে আপনি সেটাকে ভালো করে জানতে বুঝতে পারবেন। তো দেখুন এখানে তাহলে যে জিনিসগুলো আলোচনা করলাম আপনাকে এক এক করে যদি আমি সামারি করি, তাহলে প্রথম যেটা হলো আপনাকে কিন্তু সেই কোম্পানিতে একটা ওনার হিসেবে আপনাকে সেই কোম্পানি ভাবতে হবে। এবং একটা ওনার একটা কোম্পানির জন্য যেরকম ভাবে কাজ করে, ঠিক আছে, সে কিন্তু টাইমিং দেখে না যে আমি এত টাইমই কাজ করবো, সে কিন্তু শুধু এটা দেখে না আমার ইনকাম কি করে হবে, সে দেখে কি করে সেলস বাড়বে, সে কি করে দেখে কি করে আমার প্রফিট বাড়বে, কি করে আমার কোম্পানিটা বড় হবে। তো আপনাকে কিন্তু সেই জিনিসটাই ভাবতে হবে। আর যেটা সব থেকে বেশি করতে হবে, আপনি যে ফিল্ডে কাজ করছেন, যে স্কিলের উপরে কাজ করছেন, সেই স্কিলটাকে কন্টিনিউয়াসলি ডেভেলপ করতে হবে। কন্টিনিউয়াসলি যখনই ডেভেলপ করবেন, আপনি যখন অন্যান্যদের থেকে অনেকটা বেশি জানবেন, ঠিক আছে, তখন দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনি যখন অন্য কোম্পানিতে যাবেন, ইন্টারভিউ দেবেন, তারা কিন্তু আপনাকে হায়ার করবে এবং বেশি স্যালারিতে হায়ার করবে। তো এটাই হলো অ্যাকচুয়ালি ইনকাম বাড়ানোর, মানে সেম জবে থেকে ইনকাম বাড়ানোর কারণ। এই কারণগুলো যদি আপনি মানে অ্যাপ্লাই করতে পারেন বা এই জিনিসগুলো যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার ইনকামটা বাড়বে। তো এখানে আরো একটা জিনিস বলে দিই, সাপোজ ধরুন কেউ যদি সেলসের মধ্যে থাকে, দেখুন সেলস এমন একটা ফিল্ড, এই ফিল্ডে কিন্তু আনলিমিটেড টাকা ইনকাম করা যেতে পারে, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু কি হয় না, লো লেভেলে থেকে যায়, 10, 20, 25 হাজার টাকা, 15,000 টাকা, 12,000 টাকা, এই ইনকামের মধ্যেই থেকে যায়। তো আপনি যদি আপনার এই সেম স্কিলের ওপরেই আপনি কাজ করতে চাইছেন, তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে আপনি ধরুন আপনি যে সেলসে আছেন, ধরুন আপনি মোবাইল বিক্রি করার সেলসে আছেন, আপনি মোবাইল বিক্রি করছেন, একটা শোরুমে আছেন, তো আপনার একটা সার্টেন স্যালারি আছে এবং ইনসেন্টিভ আছে, নিয়ে আপনার ধরুন মান্থলি 15 কি 20,000 টাকা মান্থলি আসে কি 25,000 টাকা আসে, কিন্তু আপনি চাইছেন এর ইনকামটাকে বাড়াবার জন্য। তো আপনাকে এখানে ফার্স্ট বুঝতে হবে যে মোবাইল যারা বিক্রি করে, যে মোবাইলের যে সেলসম্যান, সারা আপনি যে এরিয়ায় আছেন, ধরুন আপনি কলকাতায় কাজ করছেন, তাহলে পুরো কলকাতায় ভালো করে দেখুন যে যারা মোবাইল বিক্রি করছে সেই সেলসের টপে কারা আছে, সেই সেলসের টপে যারা আছে কত টাকা ইনকাম করছে।
তাহলে আপনি তারা যদি যে টাকাটা ইনকাম করছে, আপনার যদি মনে হয় যে আমি সেই ইনকামের জায়গায় যেতে চাই, তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, তারা যে যে কাজগুলো করছে বা তারা কিভাবে সেল করছে এই জিনিসটা আপনাকে শিখতে হবে, শিখে আপনার মধ্যে অ্যাপ্লাই করতে হবে। কিংবা ধরুন এটা হতে পারে, আমি একটা সাপোজ ধরে নিচ্ছি যারা মোবাইল বিক্রি করে তারা হায়েস্ট সারা কলকাতার মধ্যে আমি হায়েস্ট ধরে নিলাম স্যালারি এবং ইনসেন্টিভ নিয়ে 30,000 টাকা ইনকাম করে, এর উপরে ইনকাম করতে পারছে না, পারে না, মানে কোনো বড় কোম্পানিতে গেলেও তারা দেয় না সেই রকম স্যালারি। কিন্তু আপনি চাইছেন আপনি মাসে 50,000 টাকা 60,000 টাকা ইনকাম করছেন, তাহলে কিন্তু আপনি সারা জীবন আমি যে সমস্ত জিনিসগুলো বললাম সারা জীবন এই সমস্ত জিনিসগুলো করলেও কিন্তু আপনার ইনকাম বাড়বে না। তাহলে এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ধরুন আপনার ফিল্ড তো সেলস, ঠিক আছে, কিন্তু আপনি বিক্রি করছেন মোবাইল। তাহলে এবার আপনি এরকম জিনিস দেখুন, এমন প্রোডাক্ট চুজ করুন যে প্রোডাক্টগুলোতে যাদের মান্থলি স্যালারি হাই থাকবে এবং ইনসেন্টিভ নিয়ে 50,000, 60,000, 70,000, 80,000 টাকা ইনকাম করা যায়, তো সেই ধরনের প্রোডাক্টগুলো চুজ করুন এবং সেই প্রোডাক্টগুলো কিভাবে সেল করতে হয় বা সেই প্রোডাক্ট কোথায় কোন কোম্পানিতে সেল হয়, তো সেই সেলসের মধ্যে ঢোকার চেষ্টা করুন। এবং যখন সেই কোম্পানিতে আপনি ঢুকবেন এবং এই মোবাইল বিক্রি করা সেলসের যে আপনার এক্সপিরিয়েন্স সেইখানে কাজে লাগাবেন, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার কিন্তু ইনকাম বেড়ে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবং দেখুন যে কটা জিনিস বললাম আমি, কিন্তু এই সমস্ত জিনিসগুলো করতে গেলে কিন্তু আপনাকে হিউজ বা অনেক পরিশ্রম কিন্তু করতে হবে না, ছোট্ট ছোট্ট চেঞ্জগুলো যদি করেন তাহলে কিন্তু আপনি এই জিনিসগুলো করতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কেন ইনকাম বাড়াতে পারি না জানেন? এই যে বললাম যে আমরা যে মাইন্ডসেট নিয়ে কোম্পানিগুলোতে কাজ করি, আমাদের মাইন্ডসেট কিন্তু ঠিক নেই। আমরা ভাবি এ তো কোম্পানি, ও ঠিক আছে, কাজ করলাম করলাম, না করলাম না করলাম, আমি তো মাসের শেষে স্যালারি পেয়ে যাবো। এই যে মানসিকতা, এই মানসিকতাই কিন্তু আমাদেরকে কিন্তু আমাদের লো স্যালারিতে কিন্তু রেখে দেয়, ওপরে উঠতে দেয় না। তো এই জিনিসগুলো অ্যাপ্লাই করুন আপনি আপনার জীবনে। আশা করছি আপনি কিন্তু আপনার যে লক্ষ্য এবং আপনার যে পেন পয়েন্টগুলো আছে সেই পেন পয়েন্টগুলো মাথায় রেখে এই সমস্ত কাজগুলো করে চলুন, দেখুন অবশ্যই আপনার কিন্তু ইনকাম বাড়বে। আর যখন আপনার ইনকাম বাড়বে, এই ভিডিওতে এসে কমেন্ট করে বলে যান যে হ্যাঁ, আপনার এই ভিডিও দেখে আমি এই জিনিসগুলো অ্যাপ্লাই করেছিলাম, তো আজকে আমি এই লেভেলে দাঁড়িয়ে আছি। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, আর যে জিনিসগুলো আপনি বুঝতে পারছেন না নিচে কমেন্ট করুন, আমি আবার ফার্দার তার জন্য ভিডিও বানিয়ে দেবো। এবং এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দিন, যাতে তারাও তাদের জীবনে ডেভেলপ করতে পারে বা নিজের জীবনকে উন্নত করতে পারে, ইনকামটাকে আরো বাড়াতে পারে। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.